যুবশক্তিতে দেশের আর্থসামাজিক মুক্তি স্লোগানে ভালুকায় কিশোর কিশোরী ও যুব সম্মেলন ২০২৪ পপি ও এডুকো বাংলাদেশের বর্ণাঢ্য আয়োজনে ও সহযোগিতায় অনুষ্ঠিত হয়েছে। বুধবার দিনব্যাপী ভালুকা সরকারি কলেজ মাঠে যুব শক্তিতেই দেশের আর্থসামাজিক মুক্তি এই স্লোগানে কিশোর কিশোরী ও যুব সম্মেলনে ৪০টি ইউথ ক্লাবের সদস্যদের অংশগ্রহণে মহিলা পুরুষ ফুটবল টুর্নামেন্ট, মার্শাল আর্ট প্রদর্শন, সামাজিক বিভিন্ন অপরাধ প্রবণতার প্রতিরোধমূলক ডিসপ্লে প্রদর্শন সহ বার্ষিক কর্মপরিকল্পনার স্টল, বাল্যবিবাহ সহ বিভিন্ন সামাজিক বেদিবন্ধনে স্টিকার প্রদর্শন এবং সাংস্কৃতিক অনুষ্ঠান, পুরস্কার, চেক বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে পপির প্রজেক্ট কোঅর্ডিনেটর রিয়াজউদ্দিনের সভাপতিত্বে ও প্রকল্প কর্মকর্তা SM তুষারের সঞ্চালনায় ভালুকা সরকারি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ কামরুজ্জামান তুহিনের উদ্বোধনে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা সহকারী কমিশনার ফারহান লাবিব জিসান। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা জহিরুদ্দিন, উপজেলা সহকারী শিক্ষা অফিসার দিলদার হোসেন, সহকারী শিক্ষা অফিসার ইলিয়াস কাঞ্চন, গোয়ারি আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জয়নাল আবেদিন, রফিক রাজু ক্যাডেট একাডেমির পরিচালক আজিমুদ্দিন সুমন, ASI Atik, সহকারী শিক্ষক আমিনুর ইসলাম, উপজেলা প্রাণী সম্পদ হাসপাতালের AI technician Arafat Sani, college ছাত্রদলের আহ্বায়ক SM Aliraj, ক্রীড়া সংস্থার আহ্বায়ক কমিটির সদস্য টিপু সরকার সহ ইউথ ক্লাবের সদস্যরা উপস্থিত ছিলেন। উক্ত অনুষ্ঠানে সার্বিক তত্ত্বাবধানে পপির প্রকল্প কর্মকর্তা তিতুমির, সাংস্কৃতিক পর্ব পরিচালনায় বাংলাদেশ টেলিভিশনের কণ্ঠশিল্পী SM Sujan Khan. Shahinur Rahman, news desk, ABN 24। Alam sir palace, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল, স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।